শিগগিরই রোডম্যাপ, দ্রুত নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর, বললেন পররাষ্ট্র উপদেষ্টা। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণে অন্তর্বর্তী সরকার ব্যর্থ, বললেন রিজভী। আওয়ামী লীগের নিবন্ধন থাকবে কিনা সময় বলে দেবে, বললেন প্রধান নির্বাচন কমিশনার। থানা থেকে যুবদল নেতাকে ছিনিয়ে নেওয়ার প্রতিবাদে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে অবরোধ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বর্তমানে রেমিটেন্স প্রবাহ দেশের ইতিহাসের সর্বোচ্চ, বললেন গভর্নর। মেঘনা নদীতে দুই স্পিডবোটের সংঘর্ষ, নিহত বেড়ে 3। চালের বাজারে ফের সিন্ডিকেটের দখল, নাভিশ্বাস সাধারণ মানুষের। 23তম ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব শুরু হচ্ছে আজ। আশ্রয় প্রার্থীদের অধিকার লঙ্ঘন করছে অস্ট্রেলিয়া, বলল জাতিসংঘ। আন্তর্জাতিক ক্রিকেট থেকে তামিম ইকবালের অবসর ঘোষণা।